শহীদ আবু সাঈদের প্রথম শাহাদাত বার্ষিকীতে Rangpur এ ছিল নানা কর্মসূচি। দিনটিকে লাল শোক বলে আখ্যা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। শহীদ আবু সাঈদের হত্যা মামলার দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তার বাবা মা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের প্রথম শাহাদত বার্ষিকী। ভোরের আলো ফোটার সাথেই তার কবর জিয়ারত করেন আবু সাঈদের বিদ্যাপীঠ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ও শিক্ষক শিক্ষার্থীরা। সাথে ছিলেন জেলা প্রশাসক এবং পুলিশ সুপার। দিনটিকে লাল শোক আখ্যা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পরেন লাল রঙের পাঞ্জাবি। বলেন, সংস্কার ছাড়াই নির্বাচন নিয়ে ব্যস্ত সরকার এবং রাজনৈতিক দলগুলো, তারা আবারও পুরনো বন্দোবস্তে ফিরে যেতে চায়।
যেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে শহীদ Abu Sayeed, সেই নতুন বাংলাদেশ যতদিন পর্যন্ত না বিনির্মাণ হবে ততদিন পর্যন্ত শহীদ আবু সাঈদের সহযোদ্ধারা রাজপথে থেকে যাবে।
আমাদের যে বিপ্লবের যে প্রত্যয়, সেই প্রত্যয় এবং স্বপ্ন বাস্তবায়নে ইন্টারিম সরকার যাতে আরো বেশি মনোযোগী হয়।
তার হত্যাকারীদের বিচার, যেহেতু প্রসিকিউশন অলরেডি আমাদের ডিক্লারেশন দিয়েছে 30 জন আসামি হয়েছে, অ্যাটলিস্ট 30 জনকে যেন যথাযথভাবে আইনের প্রক্রিয়ার মাধ্যমে তাদের গ্রেপ্তার করা হয় এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করা হয়।
এদিকে শহীদ আবু সাঈদের বাবা মার সাথে কথা বলে Jamuna Television. হত্যা মামলা দ্রুত বিচার এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠে আসে তাদের কণ্ঠে। এখনও বৈষম্য দূর করার প্রক্রিয়া শুরু না হওয়ায় শঙ্কিত মা মনোয়ারা বেগম।
আমার ছেলে যে যেমনি জীবনটা দিল, আমার ছেলে সেটা যেন স্বপ্নটা পুরে আমার ছেলে পাঁচ মাস দিক যেন সরকার দেখে।
প্রক্টর হোক, ভিসি হোক, যাই অপরাধী তাই অপরাধী। এটা আমি চাইছি যে নির্দিষ্ট যারা অপরাধী তার বিচার হোক।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও পালিত হয় নানা কর্মসূচি। অংশ নেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। বলেন, গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার যেন প্রশ্নবিদ্ধ না হয় সে বিষয়ে সচেতন সরকার।
বিচার করতে হবে সমাজটাকে সত্যিকার অর্থে বদলে দিয়ে। শুধুমাত্র একজন অপরাধীকে ফাঁসি দিলেই বিচার হয় না। যদি সত্যিকার অর্থে বিচার চাই তাহলে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে হবে, তাহলে আমাদের ন্যায় এবং সমতা ভিত্তিক সমাজ গড়তে হবে।
শেখ হাসিনার আমলের মতো যে ধরে ফাঁসি দিয়ে দিলাম, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে পরবর্তীকালে, সেটা আমরা চেয়েছি বিচার কার্যটা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে সারা পৃথিবীর ভাবে কাছে গ্রহণযোগ্যভাবে যেন বিচার কার্যটা হয়।
পরে যেখানে পুলিশের ছোড়া গুলিতে আবু সাঈদের মৃত্যু হয়, সেখানে একটি তোরণের পাশাপাশি জাদুঘর এবং শহীদ আবু সাঈদ স্মৃতিস্তম্ভের ফলক উন্মোচন করেন অন্তর্বর্তী সরকারের এই দুই উপদেষ্টা।
ইতিমধ্যেই আমাদের।
হুমায়ুন রশিদ, Jamuna news.